আমরা যখন আসি ভাই, সুতপে জায়গা পাই না ভাই।
একটা সময় অভাব অনটন ছিল সংসারে, কিন্তু গুমরে কাঁদতে হতো না, কারণ তখন ভাই বোনেরা সবাই ছিল, ছিল আবু সাঈদও। এখন অনেক কিছু হয়েছে, কিন্তু আবু সাঈদ নেই। টিউশনির টাকায় কেনা জামা কিংবা মেহেদির রঙে মেশানো নিখাদ ভালোবাসাটুকু হয়তো স্মৃতি হয়ে থেকে যাবে অন্য সব অর্থবৃত্তের বেড়াজালে। তবে তার না থাকাটাই যেন আকাশ সমান শূন্যতা, বুক ভরা হাহাকার কিংবা অপূর্ণতার দীর্ঘশ্বাস তার পরিবারে।
হাত ধরে তা পুরো পৃথিবীটা দেখার আশা ছিল।
জুলাই অভ্যুত্থানের মহানায়ক শহীদ আবু সাঈদকে ছাড়াই বুকের কোণে লুকিয়ে থাকা এমন শূন্যতা, হাহাকার আর দীর্ঘশ্বাস নিয়েই এবার প্রথম ঈদ কাটবে বাবা মা সহ স্বজনদের। রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের জাফরপাড়ায় জন্মগ্রহণ করেছিলেন আবু সাঈদ। বাবা মকবুল হোসেন একজন দিনমজুর। ৬ ভাইয়ের মধ্যে আবু সাঈদ ছিলেন সবার ছোট। তাদের ৩ বোন রয়েছে। এর মধ্যে সুমি খাতুন সবার ছোট।
তো বাড়িতে গেলে তো ফোন দিমু, তুই আসিস।
ফেলে আসা ঈদের দিনগুলো মনে করে আবেগ আপ্লুত সুমি বলেন, ভাই যতটুকু পারত তার বাচ্চা, বড় বোনের বাচ্চাদের জন্য জামা মেহেদি কিনে আনত। ঈদের সময় বাড়িতে এসে ছুটে যেত তার শ্বশুর বাড়িতে। মনে হয় না যে তার ভাই আর নেই, মনে হয় এবারও হয়তো তার ভাই ঈদে বাড়িতে এসে তাদের বাড়িতে যাবে। ভাইয়ের হাসি, ভাইয়ের স্মৃতি কল্পনায় ভেসে ওঠে। মনে হয় তার ভাই এখনো জীবিত আছে। সুমি বলেন, এবারে ঈদটা অনেক কষ্টে কাটবে। আগে তাদের কোনো কিছুই ছিল না, যা পাওয়া যেত তাই ভাগাভাগি করে হাসি খুশিতে খেতেন তারা। এখন হয়তো টাকা পয়সা আছে অনেক, কিন্তু ভাইয়ের সঙ্গে সেই ভাগাভাগিটা আর হবে না। আবু সাঈদের বাবা মকবুল হোসেন বলেন, গোটা দেশটা দিলেও তার অন্তরটা ঠান্ডা হবে না। যে ক্ষতি হয়েছে তা পূরণ হবে না, আর কোনোদিন তো আবু সাঈদকে ফিরেও পাওয়া যাবে না। টিউশনির টাকায় ঈদে বাবার জন্য পাঞ্জাবি ও মায়ের জন্য শাড়ি আনতেন আবু সাঈদ। ঈদের দিন একসঙ্গে নামাজ পড়তে যাওয়ার স্মৃতি মনে পড়লে খুব কষ্ট হয় বাবার। সেই সব স্মৃতি আর আওড়াতে চান না বাবা বৃদ্ধ মকবুল হোসেন। তবে তার ছেলের হত্যাকাণ্ডে জড়িত সব আসামিদের গ্রেফতার ও শাস্তির দাবি জানান তিনি। আবু সাঈদের মা মনোয়ারা বেগম বলেন, মনে খুব বেশি শান্তি লাগছে না। মনের কষ্ট মনে নিয়েই কাটাতে হবে ঈদের দিন। যতদিন বেঁচে থাকবেও এই কষ্ট দূর হবে না। আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ১২ ব্যাচের শিক্ষার্থী এবং কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। গত বছরের ১৬ জুলাই বিশ্ববিদ্যালয় সংলগ্ন পার্ক মোড়ে পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এক পর্যায়ে পুলিশের গুলিতে আবু সাঈদ নিহত হন। ১৭ জুলাই বাবনপুর গ্রামের বাড়িতে দাফন করা হয় তাকে। আবু সাঈদকে প্রকাশ্যে গুলি করার দৃশ্য দেশি বিদেশি গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হলে সারা দেশে আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে ৫ আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের।